আর্যের সাথে বাইরে আউটিংয়ে গেল অপর্ণা এবং তাদের মধ্যে রোমান্স হলো। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে আর্য অফিসের কাজে অপর্ণাকে নিয়ে আউটিংয়ে যায় এবং অপর্ণা যেতে চায় না। ঠিক তখন আর্য বলে, তোমাকে যেতেই হবে, অফিসের কাজ আছে। এদিকে দেখা যায় যে আর্য যখন অপর্ণাকে নিয়ে গাড়িতে ওঠে তখন অপর্ণা বলে, আমার বাড়িতে কাজ ছিল, এখানে না আসলেও হতো, আমার শরীরটা বেশি একটা ভালো নেই। তখন তার গায়ে হাত দিয়ে অর্থাৎ ঠোঁটের উপর আঙুল রেখে আর্য বলে, একদম চুপ করে থাকো, তুমি আর একটা কথাও বলবে না। তখন অপর্ণা ভাবতে থাকে যে হঠাৎ করে আর্য স্যারের কী এমন হলো যে আর্য স্যার পুরোটাই বদলে গেল। অন্যদিকে দেখা যায় আর্যের মা আর্যকে বুঝিয়ে দিয়েছে যে তোমার রাজনন্দিনী তোমার জীবনে অতীত, কিন্তু এখন তোমার বর্তমান হচ্ছে অপর্ণা। তুমি অপর্ণাকে নিয়ে ভালো ভালো থাকতে শুরু করো এবং অপর্ণাকে নিয়ে তুমি নতুন জীবন শুরু করো। তোমাকে ভগবান নতুন জীবন দেখার জন্য নতুন একজন মানুষ পাঠিয়েছে, তুমি সেটার সৎ ব্যবহার করো। তুমি এভাবে জীবনটাকে ধ্বংস করে দিও না। তোমার জীবনের কালো দিনগুলোকে তুমি ভুলে যাও। সব বোঝানোর পর আর্য বুঝতে পারে এবং অপর্ণাকে বিয়ে করতে রাজি হয়। তাই অপর্ণাকে অন্য অজুহাত দেখিয়ে বাইরে আউটিংয়ে নিয়ে আসে। এদিকে দেখা যায় বাইরে যেয়ে তারা অনেক রোমান্স করে। গাড়িতে থাকা অবস্থায়ও আর্য অপর্ণার সাথে অনেক ফানি আচরণ করে এবং অনেক রোম্যান্স করে। খুব লজ্জা পেয়ে যায় অপর্ণা এবং অপর্ণা বলে, আর্য স্যার আপনি হঠাৎ এরকম করছেন কেন, রাস্তাঘাটে তো মানুষ আছে। তখন আর্য বলে, গাড়ির ভেতরে তো আর কেউ দেখছে না, কেন তোমার খারাপ লাগছে? তখন অপর্ণা বলে, না না খারাপ লাগবে কেন, আমি এমনিই বলছি, আসলে একটু অন্যরকমই লাগছে, আপনি হঠাৎ করে কেমন যেন করছেন। তখন আর্য বলে, কেন তোমার কি কোনো সমস্যা হচ্ছে? তখন অপর্ণা বলে, সমস্যা তো একটু হচ্ছেই। এদিকে দেখা যায় আর যে অপর্ণার বাবা মা চিন্তা করতে থাকে যে মেয়েটা কোথায় গেল, কি হলো, কিছুই তো হুট করে বলে গেল না, এই কথা ভাবতে থাকে। তখন অপর্ণার মা বলে, তুমি কোনো চিন্তা করো না। অপর্ণার বাবাকে বলে। এদিকে দেখা যায় আর্য একটা ফুল কিনে রাস্তা থেকে অপর্ণাকে দেয় এবং বলে, এই ফুলের মতোই তাজা আমার ভালোবাসা এবং রাজনন্দিনী আমার জীবনের অতীত, আমি চাই নতুন করে জীবনটাকে গোছাতে, তুমি কি আমার সাথে আমার নতুন জীবনটাকে গোছাতে সাহায্য করবে? তখন অপর্ণা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং অপর্ণা বলে, আমি তো অনেক আগে থেকেই আপনার সাথে আপনার জীবন সাজিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো মেনে নেননি আমাকে। তখন আর্য বলে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম তুমি হয়তো বা মন থেকে আসোনি আমার কাছে, কিন্তু পরে বুঝতে পারলাম তুমি যে আমার জন্যই আমার মন থেকে এসেছো এবং আমি তোমাকে অনেক ভালোবাসি।
তখন অপর্ণাও তার ভালোবাসার কথা আর্য স্যারকে বলে দেয়, কিন্তু অপর্ণা মনে মনে রাখে এবং মনে মনে বলে যে আমি তো আপনাকে বলতে পারছি না আর্য স্যার, আমিও আপনাকে অনেক ভালোবাসি। তখন দেখা যায় আর্য বলে, কিরে অপর্ণা, হঠাৎ চুপ করে গেলে যে, কোনো কথা বলছো না যে? অপর্ণা বলে, না কিছু না, এমনি কিছু বলছি না। বন্ধুরা, পরবর্তী নতুন নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।